এমন কোন জায়গা যেখানে ঢোকানোর আগে চুষে নিতে হয়?
কি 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 আরেকবার বলুন, কি?
এমন কোন জায়গা যেখানে ঢোকানোর আগে চুষে নিতে হয়?
কি কি কমন পড়ে গেছে, কমন। হ্যাঁ কি
বোঝো না এই ব্যাপারটা?
বুঝে নাই কোন জায়গা হইতে পারে? হ্যাঁ? কি আপনি চিন্তা এত খারাপ কেন? আপনার চিন্তা আপনার অনেক খারাপ। হ্যাঁ, আপনার মতো আপনিও চিন্তা
कौन है ये लोग, कहां से आते हैं?
খারাপ। এটা খারাপ কিছু না ভাই, এটা ভালো। এটা হচ্ছে সুই, বুঝতে পারলেন? সুইয়ের ভিতরে সুতা ঢুকানোর আগে ভালো করে চুষে নিতে হয় মুখ দিয়ে, নাহলে সুইতে সুতা ঢোকে না। এই জন্য সুই বলছে, এটা দাদা, বুঝতে পারলেন?
এটা আগা ভাঙ্গে দিছ না?
এগুলো কি আহে ভাই? হ্যাঁ, একজন ইন্টারভিউ নেয় আর একজনে ইন্টারভিউ দেয়, এর মধ্যে এগুলা কোন ধরনের জিনিস? ফল ফালারে দিয়া টিয়াতে পরীক্ষা করে চোখ বাঁধতে দিয়া।
এটা
বোঝো না এই ব্যাপারটা?
মানুষের চিন্তা ভাবনা এমনি তো খারাপ, এমনি এসে যে এসে যে গরিবের সানি লিওন,
কি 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 আরেকবার বলুন, কি?
গরিবের সানি লিওন, তার তো চিন্তা খারাপ হইবে, অন্য কিছুই হইবে। আপনি বুঝেন না, এগুলা দেন কিন্তু ভালো কিছু দেন যেটা কইতে পারবে। এটা তো খালি ট্রিটমেন্টে ওই জায়গায় চলে যায়। আর ওই যে বেগুন, বেগুন তো এমনি তো বুঝেন নাই কাম চালায়। আবার যে মূলা, এগুলোই কেন আপনি বারে বারে দেন? এ করে অন্য কিছু দেন, এগুলোই কেন? এগুলো পুরো সাইজ মতো এককাল দেন বানাইয়ে,
কি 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 আরেকবার বলুন, কি?
সাইজ মতো এককাল দেন বানাইয়ে, চিন্তা ভাবনা অন্য চলে যায়। মানুষ কইবে কি হবে, ভালো কিছু দেন। আরে আভা, আপনি তো দিয়েছেন ভাইয়া কইতে, পরীক্ষা করার জন্য কইতে পারে কিনা, একটু চিন্তা ভাবনা অন্য কিছু, যে এত বড় জিনিস কেমনে সহ্য করবে, এত মোটা এত বড়, এত ওয়েস্ট ইন্ডিজের মানুষের হয় না। হ্যাঁ, এত বড় জিনিস কি লেগে দেন? চিন্তা ভাবনা অন্য চলে যায় না, কইবে কেমনে? একটু ভালো কিছু দিবেন, এখনো সময় আছে, তাহলে এগো দিয়া চিন্তা ভাবনা অন্য জায়গায় চলে যাইবে।